ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ময়দান ইতিমধ্যেই সরগরম। ভোট চুরি প্রসঙ্গ তুলে বিজেপিকে কটাক্ষ কাছাড় কংগ্রেসের। বিহারায় আমার বুথ আমার দায়িত্ব কর্মসূচি নিয়ে কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠকে উঠে এলো ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা এবং সংগঠন শক্তিশালী করার বার্তা। আসন্ন ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে জেলা কংগ্রেসের কর্মকর্তারা আমার বুথ আমার দায়িত্ব কর্মসূচি পালনের অংশ হিসেবে বিহারায় বিএলওদের প্রশিক্ষণ শিবির সম্পন্ন করেছেন। আজ বৃহস্পতিবার কাটিগড়ার কালাইন মণ্ডলের সভাপতি পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখেন জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব সহ এক ঝাঁক কংগ্রেসের কর্মকর্তারা। এতে বিজেপির বিরুদ্ধে নানা বিষয়ে বক্তব্য রাখেন কংগ্রেস কর্মকর্তারা। ভোট চুরি প্রসঙ্গ তুলে বিজেপিকে কটাক্ষ করে জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন বলেন, বিজেপি ভোট প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় এসেছে, এ নিয়ে বিভিন্ন রাজ্যে বিতর্ক রয়েছে। বিহার সহ অন্যান্য রাজ্যের মতো আসামেও ভোটে স্বচ্ছতা বজায় রাখার দাবি তোলেন তিনি। কংগ্রেসের সকল স্তরের কর্মকর্তাদের নিয়ে বিভিন্ন এলাকায় বিএলও প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় এই প্রশিক্ষণ কর্মসূচি চলছে। কোনো অবস্থাতেই ভোট প্রক্রিয়া অনিয়ম হতে দেওয়া হবে না, এমন বার্তাও দেওয়া হয়েছে সভা থেকে। গ্রাম থেকে শহর সর্বত্র কংগ্রেসের সংগঠন শক্তিশালী হচ্ছে বলেও দাবি করেন নেতারা। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে গৌরব গগৈর নেতৃত্বে রাজ্যে ফের কংগ্রেস ক্ষমতায় আসবে এমন আশাবাদ ব্যক্ত করেন জেলা স্তরের কর্মকর্তারা। তারা বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, বেকারত্ব সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি বিষয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। কখনো এনআরসি, কখনো এসআইআর, এইসব বিষয়ে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছেন বলেও তারা মন্তব্য করেন। এই সরকারের আমলে মানুষ নানা সমস্যা অতিষ্ঠ হয়ে পড়েছেন বলেও দাবি করা হয়। তাই আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হাইকমান্ড যাকে টিকিট প্রদান করবে, জনগণ তাকেই সমর্থন করবেন বলেও দাবি করেছেন নেতৃবৃন্দ।
सभी को धन्यवाद देना चाहता हूं कि इस शुभ घड़ी में जो हमारे साथ आप लोग बने रहे हैं। तो सबसे बड़ी बात है कि आज की जो हमारी सभा थी, जो प्रशिक्षण शिविर थी हमारे यहाँ की काटीगोड़ा विधानसभा में, हमारा यहाँ के सोलह मंडल है और एक सौ बत्तीस हमारे बूथ है। तो बहुत अच्छी तरह से हमारे जो ब्लॉक अध्यक्ष हैं आदरणीय श्री विशाल सरकार जी, उनके अध्यक्षता में पूरी कमेटी हमें मिली है। और जो हमारी बूथ की समीक्षा थी, जो डिस्कशन हम लोग किए हैं बैठकर, उसमें से बहुत ऐसे चीज़ थी जैसे कि एसआर जो लॉन्च हुआ है हमारे असम में, एसआर के संबंध में हमने ट्रेनिंग करवाई। जैसे कि हमारे ट्रेनिंग के इंचार्ज शाहीन भाई थे, फरीदा दी थी और सारे विश्वजीत मलाकार जी थे और सारे गण्यमान्य व्यक्ति हमारे सिलचर कांग्रेस के पदाधिकारीगण थे। तो हमें इस आने वाली जो चुनाव है दो हज़ार छब्बीस विधानसभा की चुनाव, इस चुनाव के लिए हम पूरी तैयारी से खड़े हैं और इस चुनाव में हम जीतने के कगार में हैं।
दो हज़ार छब्बीस में लोकल या
देखिए, ये बात अच्छी है आपकी। सबसे पहले तो हमारे ग्राउंड सर्वे चल रही है और ग्राउंड सर्वे होने के बाद यहाँ के जो जनता जनार्दन है उनके हित में उनके बात को लेकर हम आ, अपने हाईकमांड के समक्ष जाएंगे और हाईकमांड खुद अपना सर्वे करवा रहे हैं और हाईकमांड जिनको भी यहाँ पर उम्मीदवार बनाएंगे हम उस उम्मीदवार के साथ खड़े हैं और पूरा जनता जनार्दन उनके साथ खड़ी है।
जी, जी।
आपका शुभ नाम? मेरा नाम प्रदीप ग्वाला है, मैं प्रदेश सचिव हूँ और सिलचर जिला कांग्रेस का मैं इंचार्ज हूँ।
अच्छा, जिनको हिसाब से।
मेरे हंड्रेड परसेंट हमारे चांसेस है, क्योंकि जिस तरह से काटीगढ़ के लोगों के बीच एक माहौल, एक जो प्रेम है हमारे पार्टी के लिए, ये देखने को मिलता है। आज उसके परिणाम में हमारे इस सभा में बहुत सारे लोग जो जन जो जनरल पब्लिक है वो बढ़ चढ़ के हिस्सा लिया है और आने वाली जो समय आप खुद देखेंगे, आप लोग हमें खुद आगाह करेंगे, क्योंकि चतुर्थ स्तंभ कहा जाता है आप लोगों की, और आप लोगों की भी सहायता हमें भी बहुत ज़रूरी है कि आप लोग राइट पाथ में, राइट वे में आप लोग हमें आगाह कीजिएगा कि किस जगह में क्या है क्या नहीं है। इसके छोर पे हम आने वाले चुनाव में जीत निश्चित करेंगे।
প্রধান উদ্দেশ্য ছিল আজকে এখানে আমাদের সংগঠনকে আমরা মজবুত করা এবং বর্তমানে যে সমগ্র ভারতবর্ষের বুকে এসআইআর চলছে এবং ভোট চুরির যে টেন্ডেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা রোধ করার জন্য আমাদের বিএলএদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আজকে বুথ সভাপতিদেরকে জানিয়ে দেওয়া হয়েছে কিভাবে কাজ করতে হবে। হ্যাঁ, আর একটা কথা কি দেখেন, আমাদের আজকে সংগঠন ধীরে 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 কিন্তু কাটিগড়াতে একটা, বিশেষ করে আমাদের হিন্দু প্রধান এলাকাতে একটা মজবুতি রূপ নিচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আর একটা কথা দেখেন, কেন কংগ্রেস এখানে গতবারও জিতেছে, খলিলউদ্দিন মজুমদার, হ্যাঁ, একেবারে আনকোরা একজন মানুষ, নতুন মানুষ আমরা এখানে জিতিয়ে দিয়েছি। এবার যারা প্রার্থী তারা কিন্তু সাবলীল। আমি যে কজন প্রার্থীর নাম শুনেছি যারা এখানে কাজ করে যাচ্ছে, হ্যাঁ, আমি মনে করি যে তাদের মানে গ্রহণযোগ্যতা আছে। আর একটা কথা, ভারতীয় জনতা পার্টির সরকার বর্তমানে তারা কোনো কাজ করেনি, এটার উদাহরণ হল শিলচর জয়ন্তিয়া সড়ক আপনারা দেখে নেন। হ্যাঁ, কেউ আসতে চায় না বিহারাতে। আজকে এখানে আমরা যেটা সভা করেছি, এখানে কিছু ভয়ের চোটেও হ্যাঁ কিছু মানুষ আসতে চায়নি, যে এখানে রাস্তাঘাট খুব খারাপ, খুব বাজে। গত দশ বছর যাবৎ এটা আমরা ফিল করে যাচ্ছি, দশটা বছর যাবৎ আমরা এখানে এটা দেখে যাচ্ছি। আমরা বিহারের মানুষ, মানে যখন মানে বর্ষা হয়ে যায় ছাত্ররা স্কুলে যেতে পারে না, হ্যাঁ, মানে একদম ছোট ছোট ছেলেমেয়েরা এত কষ্ট ভোগ করে, বাজারে লোক আসে না, হ্যাঁ, বাজারের দোকানদাররা চুপচাপ বসে থাকে, একদম কাদাময়, একদম কর্দমাক্ত অবস্থা থাকে। আর এই যে এখন যে ঠান্ডার সিজন, ধুলোময় আমাদের বিহারা, এই একটা অবস্থা। বর্ষাতে কর্দমাক্ত অবস্থা, আর শীতের দিনে ধুলাময় অবস্থা। আর এই যে পানীয় জল প্রকল্পগুলি আপনি দেখছেন, এগুলি সমস্ত পানীয় জল প্রকল্প ঝুটছে। হ্যাঁ, মানে মাসে দুই মাসে একবার জল দেয় কিনা সেটা সন্দেহ আছে। তারপর দেখেন আমাদের এখানে হসপিটালটা অনেকদিন যাবত, যেটা কংগ্রেস সরকারের আমলে এটা শুরু হয়েছিল, হ্যাঁ, তারপরে এই যে বিজেপি সরকার এটাকে একটা পূর্ণাঙ্গ একটা সিভিল হসপিটাল হিসেবে ঘোষণা করার চিন্তাধারা করেছিল, কিন্তু এখন পর্যন্ত এটা কিন্তু শুরু হয়নি।